This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এসআইআর আবহে ডানকুনিতে মৃতের বাড়িতে মন্ত্রী চন্নিমা ভট্টাচার্য গত দোসরা নভেম্বর ডানকুনি নজরুল পল্লীর বাসিন্দা হাসিনা বেগম বয়স সাত হৃদরোগে মৃত্যু হয় পরিবার ও স্থানীয় তৃণমূলের দাবি এসআইআর এর কারণে মৃত্যু হয়েছে এই পৌরার দু সালে ভোটার লিস্টে তার নাম না থাকায় আতঙ্কের মধ্যে ছিলেন হাসিনা বেগম সেই আতঙ্কেই মৃত্যু হয়েছে তার এরপরে সেখানে পৌঁছান শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং এই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন ফের আজ চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও এই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সেই মতো মৃতের তিন এক লক্ষ টাকা করে দেন তিনি বলেন এই টাকা এখন ফিক্সড ডিপোজিট করে রাখা হবে এদের যখন আঠেরো বছর বয়স হবে তখন সেই টাকা এদের হাতে তুলে দেওয়া হবে সরকার সারা জীবন এদের পাশে থাকবে মৃতের যা বলেন বাচ্চাগুলিকে এখন আমি দেখছি রাজ্য সরকার আমাদের পাশে আছে এতে আমি খুব খুশি ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ সুদীপ রাহা আমাদের দলের অত্যন্ত নিষ্ঠাবান কর্মী এবং এই হুগলি জেলায় এখানেই ওর বাসস্থান এই টাউনও অত্যন্ত ভালো করে চেনে জানে আপনাদের কাছে বলল যে কি কারণে আজকে আমরা এসেছি একটা আতঙ্ক ছড়িয়েছে সারা বাংলায় নির্বাচন কমিশন তার যে নিরপেক্ষ চরিত্র থাকা উচিত সংবিধান সম্মতভাবে সেই নিরপেক্ষ চরিত্র আজকে প্রশ্ন চিহ্নের মুখে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নেতৃত্বে আমরা এই প্রতিবাদ বিভিন্ন ভাবে সংগঠিত করছি মানুষকে সচেতন করবার যে কাজ সেটাও করা হচ্ছে একসাথে যে মানুষ যেন না হন কারণ আমরা একটা অবৈধ হতে দেব না কিন্তু সেখানে দাঁড়িয়েও এই আতঙ্কের শিকার দশ এগারো জন মতন মানুষ ইতিমধ্যেই হয়ে গেছেন বা এবং আপনারা দেখেছেন বিভিন্ন প্রান্তে এর আহ এই আতঙ্ক ছড়িয়েছে এবং বহু অন্যান্য জেলাতেও এই আতঙ্কের শিকার হয়েছেন অনেকে এবারে যেটা আজকে যার জন্য আমরা এখানে উপস্থিত হচ্ছি হাসিনা বেগম তিনি তার তিনটি সন্তান একটি পুত্র দুটি মহিলা এই বা দুটি বাচ্চা মেয়ে নাতি মানে একটু ভুল বললাম তার মেয়ের সন্তান একজন পুত্র আর দুটো মেয়ে তো এই এদের দুর্ভাগ্য হচ্ছে আর হাসিনা বেগমেরও আর দুর্ভাগ্য হচ্ছে যে তার মেয়ে গত হয়েছে সুতরাং এই যে তিনজন এই তিনজনের আর কেউ ছিল না ছিল শুধু হাসিনা বেগম এবং তার কোন উপার্জন সেই উপার্জন করার রাস্তাটা হচ্ছে ভিক্ষা করে তিনি ভিক্ষা করে করে উপার্জন করে এই নাতি নাতনিদের তাদের যাতে পরিচর্যা ঠিকভাবে হয় সেটা তিনি চেষ্টা করতেন এই ভিক্ষা করতে করতে গিয়ে আমি যেটা শুনলাম আমাদের মাননীয় বিধায়কের কাছে সেই ভিক্ষা করতে করতে তিনি এই এই যে এই যে হচ্ছে এবং অনেককে সরিয়ে দেয়া হবে বলে তারা আর এখানে বাংলা থেকে তিনি এটা ভয় পেয়ে গেছিলেন এবং এক একটা জায়গায় অনেকেই আতঙ্কগ্রস্ত হয়ে ছেড়ে চলে যাচ্ছে দেখে তিনি আরো আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং এইভাবে তার একটা হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক হয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি গত দোসরা তারিখে দোসরা নভেম্বর তার মৃত্যু হয় তো দোসরা নভেম্বর মৃত্যু হয় এবং এই বাচ্চাগুলো আরও আরো বেশি অভিভাবকহীন হয়ে পড়ে তো আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় সাধারণ সম্পাদক তাদের নির্দেশে আমরা যে এসেছি আমরা এটা ওদের বলতে এসেছি যে আমরা ওদের সঙ্গে রয়েছি এবং এখানে পাড়ার সমস্ত লোক রয়েছে আমাদের তো যারা পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মেন্টার সবাই এখানটায় রয়েছেন জেলা পরিষদের মেন্টার থেকে শুরু করে সবাই আর বিধায়ক রয়েছেন কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এলাকাবাসীর সাথে কথা বলে যে সিদ্ধান্ত আমরা নিয়েছি যে এই তিনজনের পাশে কি করে দাঁড়াবো কিভাবে দাঁড়াবো সেটা এই সিদ্ধান্ত যে আমরা এদের নামেই একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এক লক্ষ টাকা করে এক একজনের একটি স্থায়ী আমানত ফিক্সড ডিপোজিট হবে এবং তার নমিনি হবেন এদের জেঠিমা কারণ এই জেঠিমা তিনি কিন্তু তার নিজের তিনজন ইনি এখানে উপস্থিত আছে তিনজন তিনটি মেয়ে আছে তা সত্ত্বেও এই দুটি বাচ্চা কারণ আরেকটি ছেলে সে একটু অন্যত্র থাকে যে নাফি এই দুটি মেয়ে একটা তো দশ বছরে আর আর একটা বোধ হয় পনেরো বছরে তেরো বছরে তো এরা এই দুটি মেয়ে এই বাচ্চা নাতনি তাদেরকে কিন্তু জেঠিমা তিনি আগলে রেখেছেন এবং সমস্ত মানুষ এখানে যারা রাজি যে জেঠিমা নমিনি থাকবেন এবং যতক্ষণ না পূর্ণ বয়স ওদের হয় অর্থাৎ প্রাপ্ত বয়স হয় আঠেরো বছর না হয় তার আগে অব্দি এই আমানত এটাকে মানে ইয়ে করা যাবে না মানে ফিক্সড ডিপোজিটটাকে ভাঙা যাবে না এটা স্থায়ী আমানত থাকবে তারপর আঠেরো বছরের আহ প্রাপ্তবয়স্ক হলে তখন তো তার উপর নির্ভর করে সে কি করবে তো এটা সবাই এলাকাবাসী হতে সম্মত হয়েছেন এবং সেই মতন আজকে তিন লক্ষ টাকা এদের কাছে দিয়ে যাচ্ছি দিয়ে যাব এটা আমরা ক্যাশে দিচ্ছি এবং সবার সাথে কথা বলে এই তিন লক্ষ টাকা স্থায়ী আমানত এটা একটা ন্যাশনালাইজ ব্যাংকে করে দেওয়া হবে এবং চেঠিমাও এখানে আছেন তার প্রতিও আমাদের অনেক ধন্যবাদ জানাই আমরা দলের পক্ষ থেকে তো তার তিনটে মেয়ে থাকা সত্ত্বেও তিনি একটা বিলাসবহুল জীবন যাপন করেন তা নয় তিনিও খুব লোকের বাড়িতে কাজ করে তার জীবন যাপন করতে হয় তার মধ্যে দাঁড়িয়ে কিন্তু তিনি দুটো বাচ্চাকে ছেড়ে দেন তার সঙ্গে রেখেছে তো তাকেও আমরা তার প্রতিও আমাদের শ্রদ্ধা এবং আমরা সবাই সঙ্গে রয়েছে আমরা যারা এখানে আছি তরফ থেকে আমরা সঙ্গে রয়েছি ব্যক্তিগত তরফ থেকে আমরা সঙ্গে রয়েছি এই যে এত দুর্ভাগ্যজনক ঘটনা কিভাবে আমরা মানে আমাদের সমবেদনা প্রকাশ করব এই ভাষা আমাদের নেই আমরা জানি যে হ্যাঁ অর্থ দিয়ে এর মূল্যায়ন করা